হ্যালো বন্ধুরা, আমি আবার ফিরে আসছি আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। বেশ কিছুদিন ধরে আমার অনেক পেশেন্ট এই কোয়েশ্চেনটা করছে, তাই আমার মনে হলো যে আপনাদের কাছে আরেকটু ক্লিয়ার করে দিই বিষয়টা। একটি জয়েন্ট রিপ্লেসমেন্টের লাইফ স্প্যান, সে নি হোক, হিপই হোক, শোল্ডারই হোক, এলবোই হোক, আমরা যখন একটা জয়েন্ট বদলাই আমাদের পেশেন্টের প্রথম কোয়েশ্চেন কিন্তু থাকে যে আমার এই রিপ্লেসমেন্টটা কতদিন চলবে, ঠিক কতদিন আমি ভালো হয়ে চলতে পারবো বা মুভমেন্ট করতে পারবো বা এই সার্জারির বেনিফিটটা আমি কতদিন তুলতে পারবো। তো সবার ক্ষেত্রে আমি যেটা বলে থাকি সেটা আমি একটু ক্লিয়ারলি বলছি। মোটামুটি যদি একটি standard orthopaedic surgery procedure follow করে করা হয় এবং একটি স্ট্যান্ডার্ড ইমপ্লান্ট ইউজ করা হয়, সে দেশি হোক বিদেশি হোক, মানে আমি ওই ডিভিশনটায় গেলাম না যে ইমপ্লান্ট অনেক রকমের হয়, ইমপ্লান্ট বেস্ট ইমপ্লান্ট কোনটা, সবচেয়ে খারাপ ইমপ্লান্ট কোনটা, একটা স্ট্যান্ডার্ডাইজভাবে একটা স্ট্যান্ডার্ড সার্জন একটা স্ট্যান্ডার্ড সেট আপে একটা স্ট্যান্ডার্ড ইমপ্লান্ট ইউজ করলে মোটামুটি কীরকম কতদিন আমরা এই জয়েন্ট রিপ্লেসমেন্টের বেনিফিটটা পেতে পারি। তো আমি সবাইকে যেটা বলি, টোয়েন্টি ইয়ার্স একটা ball park figure, twenty years আমাদের যে রিপ্লেসড জয়েন্ট আমরা যেটা রিপ্লেস করে থাকি সেটা কিন্তু কুড়ি বছর মোটামুটি ভালো থাকে সব পেশেন্টের ক্ষেত্রেই। তো আরেকবার যখন আমার পেশেন্ট জিজ্ঞেস করে তো তারপরে কি হবে, আমার জয়েন্টটা কি একদমই খারাপ হয়ে যাবে, সেটা কিন্তু না। তো রিসেন্ট স্টাডিজ হয়েছে কিছু জায়গায় যেটা বলছে যে after a well done joint replacement, ভালোভাবে যখন একটা জয়েন্ট প্রতিস্থাপন করা হয় প্রত্যেক বছর সেটার ক্ষয় হয় ওয়ান পার্সেন্ট করে। মানে যদি আপনি ইউটিলাইজ করেন পুরোভাবে জয়েন্টটাকে, তাও কিন্তু জয়েন্টটার ক্ষয় ওয়ান পার্সেন্ট করে হবে, কারণ মেটেরিয়ালটাই সেইভাবে তৈরি করা হয়, লং লাস্টিং। তো ওয়ান পার্সেন্ট করে ক্ষয় হলে আপনি হিসেব করুন কুড়ি বছর, কুড়ি বছর পরে তাহলে কি দাঁড়াচ্ছে, twenty percent of the joint যদি খারাপও হয়ে যায়, eighty percent of the joint কিন্তু ভালো আছে। এই এইট্টি পার্সেন্ট দিয়ে আপনি আরও দশ বছর ধরুন অনায়াসে চালিয়ে দিতে পারবেন। তো আমি যদি অন অ্যাভারেজ যদি সিক্সটি ইয়ার্স এজে কেউ একটা জয়েন্ট রিপ্লেসমেন্ট আন্ডারগো করে, আমাদের ইন্ডিয়ান যা লাইফ স্প্যান মানে এইট্টি এইট্টি ফাইভ অবধি তো অনায়াসে সেই রিপ্লেসমেন্টটা চলে যাবে। আশা করছি ওনার লাইফ টাইমটা কেটে যাবে। আমি পেশেন্টদেরও এটা বলি, আপনাদেরও এটা বলছি।